নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার বাবা চরণে, আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। কেমন আছেন আমার সবাই কুম্ভ রাশির বন্ধুরা? আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম, কারণ আজকে আমি আলোচনা করতে চলছি কুম্ভ রাশির 2025 আগস্ট মাস, আগামী মাসটি কীরকম কাটতে চলছে সেই নিয়ে আলোচনা। তো আপনাদের শনি সাড়ে সাতির থার্ড ফেজ অনেক কিছু কিন্তু প্রাপ্তি যোগ আপনাদের দেখাচ্ছে, কারণ এই থার্ড ফেজ শনি যখন তৃতীয় চরণ অর্থাৎ দ্বিতীয় ঘরে আপনার রাশির দ্বিতীয় অবস্থান করে, তখন কিন্তু যদি আপনার বার্থ চার্টে শনি ভালো অবস্থায় থাকে তবে কিন্তু অনেক কিছু যাওয়ার আগে দিয়ে যায়, সেটাই কিন্তু আমরা বাস্তবে দেখি। আর এই শনি অবস্থান আপনার রাশির অধিপতির আপনার দ্বিতীয়ভাবে অবস্থান, এই গত 29শে মার্চ আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করছে এবং সে থাকবে কিন্তু প্রায় 2 বছরেরও কিছু বেশি সময় আপনার দ্বিতীয়ভাবে অর্থাৎ মীন রাশিতে অবস্থান করবে। আপনার শরীর স্বাস্থ্যের কথা যদি আলোচনা করি, মোটামুটি শরীর স্বাস্থ্য ভালোই যাবে এই মাস। রাহু আপনার প্রথমভাবে বিরাজ করছে, সেই ক্ষেত্রে কিছু মানসিক সমস্যা, কিছু মুড সুইং করা, এই ধরনের সমস্যা আসতে পারে, কারণ রাহু এবং চন্দ্রের সম্পর্ক খুব একটা মধুর সম্পর্ক নয়, তারা কিন্তু একে অপরের শত্রু, গ্রহণযোগ সৃষ্টি করে। সেই ক্ষেত্রে আমাদের মনের উপরও গ্রহণ লেগে যাওয়া, অর্থাৎ কখন আলো আধারি সম্পর্ক, এখনও ভালো লাগছে এখনই খারাপ মানে ভালো লাগছে না, এই যে একটা মানসিক অবস্থার মধ্যে কিন্তু এই ফেলে দেয় গ্রহণযোগ। সুতরাং এই ভালো লাগা মন্দ লাগা কিন্তু এই সময়টা চলবে, শুধু এই আগস্ট মাস বলেই নয়, আগামী আরও এক বছরেরও কিছু বেশি সময় কিন্তু রাহু আপনার প্রথমভাবেই থাকছে। এবং কিছু কিছু স্কিন সংক্রান্ত সমস্যা এবং নার্ভ রিলেটেড সমস্যাও আসলে আসতে পারে, কারণ আপনার পঞ্চম ঘরের অধিপতি বুধ ষষ্ঠ ঘরে অর্থাৎ কর্কট রাশিতে অবস্থান করছে। সেই ক্ষেত্রে কিছু স্কিন রিলেটেড সমস্যা এবং আর কিছু নার্ভ রিলেটেড সমস্যা কিন্তু আপনার আসলে আসতে পারে, সেগুলো কিন্তু বুধের কারণে হয়ে থাকে, কারণ ষষ্ঠস্থ মন এইসব সমস্যার সৃষ্টি করলেও করতে পারে। তারপর যদি দেখি আপনার অর্থের স্থান এবং আপনার পরিবার, অর্থ পরিবার বলবো, ও শনি যদি বার্থ চার্টে ভালো থাকে এই সময় পরিবারের সঙ্গে বন্ডিং অবশ্যই ভালো হবে, কিন্তু কিছু কিছু সমস্যা আসবে না তাও কিন্তু নয়, কারণ এখানে দ্বিতীয় বসে শনি কিন্তু আপনার অষ্টমভাবে দৃষ্টি দিচ্ছে এবং আপনার অষ্টমভাবে মঙ্গল বসে আছে, থার্ড হাউস লর্ড বসে আছে আপনার অষ্টমে। সেক্ষেত্রে ছোট ভাই বোন এবং বন্ধুবান্ধবের সঙ্গে কিছু সমস্যা আসলে আসতে পারে, হয়তো তাদের কিছু অসুস্থতা কিংবা তাদের সঙ্গে আপনার একটু ফিজিক্যাল কিংবা মেন্টাল ডিস্টেন্স সৃষ্টি হতে পারে। অর্থাগমনের দিক দিয়ে বাধা অবশ্য, কারণ আপনার অষ্টম ঘরে দৃষ্টি দিচ্ছে শনি এবং মঙ্গল আপনার আপনার দ্বিতীয় স্থানে দৃষ্টি, এই শনি মঙ্গল দৃষ্টি বিনিময় কিছুটা পরিবারের ক্ষেত্রে সমস্যা আনলেও আনতে পারে। পরিবারের লোকদের একটু শরীর স্বাস্থ্যের খেয়াল রাখবেন। অর্থের দিকটা বলবো, মিড আগস্টের পর 16-17 আগস্টের পর থেকে অনেকটাই ভালো। তারপর যদি দেখি আপনার প্রেমের জায়গা, প্রেমের ঘরের অধিপতি কোথায় চলে গেল? ষষ্ঠ ঘরে। এই জায়গাটা খুব একটা ভালো নয়, কিছু একটা তো বাধা বা ডিসস্যাটিসফ্যাকশন, ঝগড়া ঝামেলা ছোট বড় থাকবে, হবে আশা মানে সম্ভাবনা থাকছে। কিন্তু পঞ্চম ঘরে দেখুন বৃহস্পতি বসে গেছে, বৃহস্পতি আবার বসে আপনার একাদশভাবে দৃষ্টি দিচ্ছে। সুতরাং আপনার ইচ্ছা পূর্তিও হবে, মনের মানুষের সঙ্গে কোয়ালিটি টাইম স্পেন্ড করা সেটাও কিন্তু দেখাচ্ছে। কারণ একাদশ ভাব আমাদের ইচ্ছা পূর্তি, পঞ্চম একাদশ কানেকশন। সুতরাং কোনো মনের মানুষ আপনাকে প্রপোজ করতে পারে বা আপনি কাউকে প্রপোজ করতে পারেন, সে আপনার প্রপোজাল অ্যাকসেপ্ট করতে পারে, এরকমও সিচুয়েশন হতে পারে। কারণ একাদশ আর পঞ্চমের কানেকশন সৃষ্টি হচ্ছে। কিন্তু এখানে দেখুন ষষ্ঠ ঘরে চলে গেছে পঞ্চমেশ, এই জায়গাটায় একটা সমস্যা আসতে পারে। তারপর দেখুন শুক্র, শুক্রকে হচ্ছে আপনার ভাগ্যবতী, আপনার ভাগ্যবতী কিন্তু পঞ্চম স্থানে বসে আছে। পঞ্চম স্থানে বসে সে আপনার একাদশ স্থানকে দৃষ্টি দিচ্ছে। সুতরাং আপনার প্রেম ভালোবাসার ব্যাপারে ভাগ্য আপনাকে সাপোর্ট করবে, সেটাই আশা করা যায়। তবে ষষ্ঠ ঘরে যাওয়ার ফলে ছোটোখাটো সমস্যা যে হবে না তাও নয়। আপনার যে প্রেমের মানুষটি, আপনার যে প্রেমিক বা প্রেমিকা, তার শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু এই সময় একটু সাবধান থাকবেন। কারণ ষষ্ঠ ঘর কিন্তু রোগ, রিপু, ঋণেরও ঘর, অসুস্থতা দেয় ইত্যাদি কিন্তু কারক। সুতরাং এই দিকটা একটু খেয়াল রাখবেন। তারপরে যদি দেখি শিক্ষা, শিক্ষার ক্ষেত্রে বলবো অবশ্যই ভালো। ষষ্ঠ ঘরে গেছে পঞ্চমের, ষষ্ঠ ঘরে যাওয়ার ফলে নিজের ঘর থেকে দ্বিতীয়। আবার দেখুন সপ্তমপতি সপ্তম স্থানে চলে যাচ্ছে কবে? মিড আগস্ট, 16 আগস্টের পর। এইসব দিকগুলো যদি দেখি, শুক্র আপনার ভাগ্যেশ এবং বৃহস্পতি আপনার একাদশেশ, লাভেশ, তারা দুজন বসে আছে আপনার শিক্ষার জায়গা। সুতরাং শিক্ষা এখানে অবশ্যই ঘটবে।
আবার শিক্ষার অধিপতি ষষ্ঠে চলে গেছে, সেক্ষেত্রে একটু বিড়ম্বনা আসবে, আসবে না তা নয়, কিন্তু দেখুন ষষ্ঠে বসে সে আবার একাদশভাবে দৃষ্টি, সরি দ্বাদশভাবে দৃষ্টি দিচ্ছে। সুতরাং বিদেশে গিয়ে পড়াশোনা, যারা বিদেশে পড়াশোনা অলরেডি করছেন, হায়ার স্টাডি করছেন, তাদের ক্ষেত্রে বলবো বেশি অপরচুনিটি এখানে আপনারা পাবেন। আর পড়াশোনার দিক দিয়ে বলবো 80% ভালো, কিছু কিছু ক্ষেত্রে পড়াশোনার জায়গায় এখানে নেগেটিভিটি দেবে, বিশেষ করে যারা হায়ার স্টাডি করছে তাদের ক্ষেত্রে বলবো বিশেষ ভালো। আবার আপনার প্রথমভাবেও কিন্তু বৃহস্পতির দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু রাহু কিছুটা ইলিউশন সৃষ্টি করা, পড়ার প্রতি অনীহা সৃষ্টি করার মতন একটা মানসিক অবস্থার সৃষ্টি করলেও বৃহস্পতি কিন্তু আবার এটাকে অনেকটা মিনিমাইজ করবে নেগেটিভিটিটা। তারপর সন্তান, পঞ্চম ঘর সন্তানকেও বোঝায়, সন্তানের ক্ষেত্রেও বলবো ভালো, কারণ একাদশ স্থানে দৃষ্টি দিচ্ছে, আপনার ভাগ্যেশও বসে আছে পঞ্চম স্থানে শুক্র, সুতরাং সন্তানেরও ভাগ্য উন্নতি, সন্তানের দ্বারা আপনার ভাগ্য উন্নতি কিন্তু এখানে দেখাচ্ছে। তারপর যদি দেখি আপনার মেরিড লাইফ, মেরিড লাইফ আপনার সপ্তম ঘরে কেতু বসে আছে, শুধু এই আগস্ট মাস বলে নয়, আগামী কিছু কম 1.5 বছর, 1.5 ইয়ার্স কিন্তু সে এখানেই থাকবে আপনার সপ্তমে। এই সপ্তমে যদি কেতু থাকে এবং প্রথমভাবে রাহু থাকে, তাহলে আমাদের ডিজায়ার হয় অনেক বেশি, প্রত্যাশা অনেক বেশি, কিন্তু আপনার যে পার্টনার সে আপনার ডিজায়ার অনুযায়ী যদি আপনার উইশ ফুলফিল করতে না পারে, সেক্ষেত্রে আপনার মধ্যে একটা ডিসস্যাটিসফ্যাকশন, একটা মনোভাব সৃষ্টি করে। সে যতই করুক আপনার মনে হবে সে অনেক কিছুটা অনেকটাই করিনি, কম করলো, অনেকটাই কম পড়ে গেল, এই যে একটা অতৃপ্তি, এই মনোভাবটা কিন্তু সৃষ্টি করবে। কবে পর্যন্ত বেশি বেশি এরকম মনোভাব থাকবে? আগস্টের প্রথম 15-16 দিন। তারপর যখন সপ্তমপতি সপ্তম স্থানে চলে আসবে, এই সমস্যা কিন্তু অনেকটাই কেটে যাবে, বলবো 90% কেটে যাবে। Happy married life, quality time আপনারা স্পেন্ড করবেন এই আগস্টের লাস্ট 15 দিন কিন্তু দেখাচ্ছে, কারণ সপ্তমপতি সপ্তম স্থানে বসে রাশিতে দৃষ্টি দিচ্ছে, সুতরাং হ্যাপি মেরিড কাপল হিসাবে কিন্তু আপনারা মানে কি বলবো, চারিদিকে ঘুরে বেড়াবেন এরকম একটা ব্যাপার। কারণ সপ্তমপতি সপ্তম স্থানে এবং আপনার পার্টনারের কর্মক্ষেত্রে উন্নতি, যদি তিনি সরকারি চাকরি করেন সেই ক্ষেত্রে তার পদোন্নতি বা কোনো সম্মান লাভ সেক্ষেত্রে কিন্তু দেখাচ্ছে অনার, কারণ সূর্য বা সান সে কিন্তু স্বক্ষেত্রে নিজের ঘরে বসে আছে, সুতরাং তার সেলফ কনফিডেন্স বলুন, তার সামাজিক মান সম্মান বলুন, সব কিন্তু বৃদ্ধি পাবে। সঙ্গে সঙ্গে আপনার প্রথমভাবেও দৃষ্টি দিচ্ছে রবি, সেক্ষেত্রে বলবো উভয়ের ক্ষেত্রে বেশ বন্ডিংটা ভালোই হবে এবং বিবাহিত কোয়ালিটি টাইম আপনারা স্পেন্ড করবেন এই বিশেষ করে আগস্টের লাস্ট 15 দিন। তারপর যদি দেখি আপনার ভাগ্য, আপনার ভাগ্যেশকে, আপনার ভাগ্যপতি হলো গিয়ে মঙ্গল এবং আপনার থার্ড হাউস সে কোথায় চলে গেছে? আপনার অষ্টম ভাবে। এই মঙ্গলের অষ্টম স্থানের অবস্থানকে কিন্তু আমরা খুব একটা শুভ বলে বিবেচনা করতে পারি না। সরি, ভুল বলে ফেললাম। মঙ্গল আপনার ঠিক। তারপর চলে আসি আপনার ভাগ্যের ক্ষেত্রে। আপনার ভাগ্যপতি শুক্র কোথায় বসে আছে? আপনার পঞ্চম স্থানে। সঙ্গে কে? একাদশপতি। একাদশপতি নবমপতি সহাবস্থান করছে আপনার পঞ্চম স্থানে। সুতরাং ভাগ্য আপনাকে সাপোর্ট করছে। কারণ দেখুন এখানে বৃহস্পতি আপনার একাদশ স্থানে কিন্তু দৃষ্টি দিচ্ছে, বৃহস্পতি একাদশ স্থানে দৃষ্টি দিচ্ছে এবং বৃহস্পতি আপনার ভাগ্যস্থান একাদশের হয়ে পঞ্চম ঘরে বসে, সেও কিন্তু আপনার ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে। এই দৃষ্টি দেওয়ার ফলে ভাগ্য মোটের উপর আপনাকে সাপোর্ট করবে। ভাগ্য এই সময় আপনাকে বিট্রে করবে না। বিশেষ করে লাস্ট 15 দিন যখন সূর্য বা সান নিজের জায়গায় চলে আসবে, স্বক্ষেত্রে চলে আসবে, এই সময় কিন্তু বিশেষ করে আপনি ভাগ্যের সাপোর্ট সর্বক্ষেত্রেই পাবেন বলেই আশা করা যায়। তারপর যদি দেখি আপনার কর্মের জায়গা, এখানে কর্মপতিকে, আপনার কর্মপতি হচ্ছে গিয়ে এখানে মঙ্গল। মঙ্গল কোথায় চলে এসছে? মঙ্গল কিন্তু আপনার অষ্টমে চলে এসছে। এই কর্মস্থানের অধিপতি অষ্টম ঘরের অবস্থান কর্মক্ষেত্রে কিন্তু একটা ডিসস্যাটিসফ্যাকশন, বাধা, বিঘ্ন, একটা মানে আপনাকে কমফোর্ট জোন অনেক সময় কিন্তু দেয় না। সেক্ষেত্রে কিছু কর্মস্থলে কিছু কাজের প্রতি অনীহা বা কাজে করার যে একটা উদ্যোগ, একটা মানসিকতা, একটা ইন্সপিরেশন, সেটা একটা অভাব, একটা লেথার্জি, একটা ঝিমুনি, সেক্ষেত্রে কিন্তু আপনি অনুভব করবেন। স্বতঃস্ফূর্তভাবে যে কাজ করার ইচ্ছা সেটা কিন্তু অনেকটা কমে যাবে। কারণ অষ্টম ঘরে যখন কর্মপতি মানে যায়, বিশেষ করে মঙ্গল অষ্টমী, খুব এসে রাস্তাঘাটেও আপনি একটু সাবধানে চলাফেরা করবেন এই সময়টা। কারণ অষ্টমস্থ মঙ্গল কিন্তু আমাদের বার্থ চার্টে থাকলেও বিভিন্ন সময় সমস্যা দেয়। সেক্ষেত্রে একটু রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রেও সাবধান, এবং কিন্তু কিছু প্রপার্টি লাভ করার ক্ষেত্রে কিন্তু ওই সময় আপনাকে এই মঙ্গলের অবস্থান আপনাকে সাপোর্ট করতে পারে, সেটাও কিন্তু মাথায় রাখবেন। তারপর দেখুন এই কর্মস্থানে এই অবস্থানের ফলে খুব একটা যে আপনার অফিস বা আপনার অফিস মানে কর্মস্থলে পলিটিক্স হবে, আপনার ভিতরে ষড়যন্ত্র হবে, কনস্পিরেসি হবে, সেটা বলা যাচ্ছে না। তবে কিছুটা আপনি যেন আপনার কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসছেন, কাজের ক্ষেত্রে খুব একটা স্যাটিসফ্যাকশন পাচ্ছেন না, সেটাও কিন্তু থাকছে। উপায় হিসাবে যদি বলি, অবশ্যই এই মঙ্গলের অষ্টমস্থ মঙ্গলের জন্য মঙ্গলের বীজ মন্ত্র, হনুমান চল্লিশা পাঠ করা, গুরু মন্ত্র জপ করা, সঙ্গে সঙ্গে বুধ আপনার পঞ্চম ভূতি সে ষষ্ঠে আসছে, বুধের মন্ত্র বীজ মন্ত্র জপ করলেও কিন্তু অনেকটা আপনি রিলিফ পাবেন। আর গরু, পাখি, বিশেষ করে গার্ডেনিং করুন, বুধের জন্য সবুজ গাছপালা, নতুন নতুন গাছ বা আপনি প্রতিস্থাপন করুন আপনার বাগানে, সেক্ষেত্রেও কিন্তু অনেকটা সাপোর্ট দেবে বুধ আপনার ভাগ্যের ক্ষেত্রে। কারণ এই সময় কিন্তু আপনার মিথুন রাশিতে কিন্তু আপনার ভাগ্যেশ বসে আছে। আপনি যেহেতু শনির জাতক, শনির চল্লিশা, হনুমান চল্লিশা অবশ্যই আপনি পাঠ করবেন, শনির বীজ মন্ত্র আপনি প্রত্যহ পাঠ করবেন। গো মাতার সেবা শুক্রবার, বৃহস্পতিবার এবং শনিবার যথাসম্ভব হাজব্যান্ড ওয়াইফ মিলে করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে বিবাহিত জীবনের যে সমস্যাগুলো আসছে সেগুলো কিন্তু অনেকটাই কেটে যাবে আশা করা যায়। এগুলো করুন। আর অবশ্যই বলবো, আমার বামুনির জন্য প্রার্থনা করব সমস্ত নেগেটিভিটি যেন কেটে যায়। অনেকটাই বলবো আপনার জন্য কুম্ভ রাশির এই মাস ভালো। কিছু কিছু ক্ষেত্রে কিছু বাধা বিঘ্ন আসছে কর্ম এবং বিবাহের জায়গাটা, মেরিড লাইফের ক্ষেত্রে, বাদ বাকি জায়গা কিন্তু অনেকটাই ভালো। এই রেমিডিসগুলো যেগুলো বললাম সেগুলো একটু ফলো আপ করার চেষ্টা করুন। আপনার লাইফস্টাইলে কিছুটা চেঞ্জ আনুন, নিয়মিত মেডিটেশন প্রাণায়াম করুন, আর একটা শৃঙ্খলা পরায়ণ জীবন, একটা শৃঙ্খলাবদ্ধ জীবন, একটা নির্দিষ্ট টাইম টেবিল মেনটেন করে চলাফেরা করার চেষ্টা করলে শনি মহারাজ কিন্তু অত্যন্ত তুষ্ট হন। কারণ শনি কিন্তু ডিসিপ্লিন, শৃঙ্খলা, উচ্ছৃঙ্খল মানুষকে শনি কখনোই রেহাই দেয় না। সুতরাং শৃঙ্খলা আপনার চরিত্রে আনতেই হবে। বামুনির চরণে, আমার গুরুর চরণে অবশ্যই প্রার্থনা জানাবো আপনাদের জীবন সুখ সমৃদ্ধি শান্তিতে ভরে উঠুক। সবাইকে নিয়ে, পরিবারের সবাইকে নিয়ে, আশপাশের সবাইকে নিয়ে আপনার জগৎ সুন্দর হয়ে উঠুক, শান্তিতে ভরে উঠুক। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি অনলাইন প্রেডিকশনস করি। আমার একটা কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে বা আমার চ্যানেলের নিচে দেওয়া থাকে, প্রয়োজন হয় আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর আজকে আলোচনা এখানেই শেষ করছি। আপনাদের মূল্যবান সময় আমার সঙ্গে থাকার জন্য, শেয়ার করার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বামুনি।